কাঁদতেন আবু লাহাবের বউয়ের তিরস্কারের কারণে আর আল্লাহর সাথে কথাবার্তা বলা বন্ধ থাকার কারণে। বুঝে থাকতে বলেন, ওহী বন্ধ থাকার কারণে আবু লাহাবের বউয়ে যে নবীরে বিভিন্ন শব্দের দ্বারা, কথার দ্বারা তিরস্কার করলো, এতে নবী খুশি হইলেন না অত্যন্ত দুঃখী হলেন? নবীর মনের এই দুঃখ নিবারণ করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর কাছে সূরায়ে দুহা নাজিল করেন। কোন সূরা? সূরা দুহা নাজিল করে আল্লাহ বলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। কতগুলি কসম খাইয়া আল্লাহ বলেন, হে আমার নবী, আবু লাহাবের বউয়ের তিরস্কারে আপনার মন বড় ব্যথা, আপনাকে আমি এমন দেওয়া দেব মনটা খুশি করে দেব। আবু লাহাবের বউয়ের তিরস্কারে নবীর মনে ব্যথা পাইছিলেন, আল্লাহ সূরা দোহা নাজিল করে বলেন, আপনার ব্যথিত মনকে সন্তুষ্ট করে দেব, আপনার মনটাকে খুশি করে দেব। এই কথা যখন আল্লাহ বললেন যে আপনার মনটাকে আমি খুশি করে দেব, তখন সাথে সাথে আমাদের নবী, আপনাদের নবী আল্লাহকে বললেন, আল্লাহ, গুনার কারণে আমার যত উম্মত জাহান্নামে যাবে, গুনার কারণে আমার যত উম্মত জাহান্নামে যাবে, যতদিন পর্যন্ত জাহান্নামী সবগুলি উম্মতকে মুক্ত করে জান্নাতে দেওয়া হবে না, ততদিন পর্যন্ত মনটা আমার খুশি হবেই না। আরেকটা সুপারিশ মঞ্জুর করে গেছেন কিনা? আরেকটা সুপারিশ নবী মঞ্জুর, নবী শুধু আখেরাতে সুপারিশ করবেন না, দুনিয়াতে থাকাকালে অনেক সুপারিশ মঞ্জুর করাইয়া গেছেন। হ্যাঁ, দুনিয়াতে থাকাকালে অনেক সুপারিশ মঞ্জুর করাইয়া গেছেন। এর মধ্যে এক সুপারিশ হইল চারশো নব্বই কোটি উম্মতকে আল্লাহ আমাদের নবীর বিনা হিসেবে জান্নাতে দিয়া দিবেন আমাদের নবীর সুপারিশের কারণে। দুই নম্বর হলো আমাদের নবীর সুপারিশের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর সাথে পাকাপাকি কন্ট্যাক্ট হইয়া গেছে যে নবীর মনটা খুশি করতে হলে যত গুনাহগার উম্মত জাহান্নামে যাবে, সবগুলি গুনাহগার জাহান্নামী উম্মতকে জাহান্নাম থেকে উদ্ধার করে জান্নাতে না পৌঁছানো পর্যন্ত নবীর সাথে সাথে আল্লাহকে বলে দিয়েছেন, আমার ব্যথিত হৃদয় কোনোদিন খুশি হবে না যতদিন পর্যন্ত আমার গুনাহগার উম্মতকে জান্নাত জাহান্নাম থেকে উদ্ধার করা হবে না। এই পর্যন্ত আপনারা কাউসার শব্দের একটা তাফসীর শোনাইবার চেষ্টা করলাম। কাউসার শব্দের দুই নম্বর তাফসীর হাসরের মাঠের শাফাআত। এই মর্মে আল্লাহ বলেন, ইন্না আতাইনাকাল কাল কাউসার, আপনাকে আমি অগণিত নিয়ামত দান করলাম, অসংখ্য অগণিত, যে নিয়ামত গুণে শেষ করা যায় না। এই অগণিত নিয়ামতগুলির মধ্যে একটা নিয়ামত হইল হাসরের মাঠের সাফাত। এটা আমাদের নবীর আলাদা মর্যাদা, আর কোন নবীকে আল্লাহ এই মর্যাদা দিছেন না, দিবেন না। এই সুপারিশটা, এই সাফাতটা কোন সাফাত, এটার বিস্তারিত বিবরণ অনেক দীর্ঘ হাদিসের মধ্যে উল্লেখ আছে। আমি সংক্ষেপে আপনাদেরকে সারমর্মটা শোনাই।